কই যাইতেছেন আপনি?
বাজারে গেছিলাম একটু বাড়ির দিকে যাই। তুই কই যাস?
আজানে বিয়েতে যাইতেছি। কি বেড়ে গেছে?
কি আমার ছোট ভাই আজানের বিয়েতে যাইতেছিলি, তোর দাওয়াত দিছে?
আরে আমি না গেলে নাকি বলা বিয়েই করবো না, তো আগে থেকে আমার কয়ে রাখছে, দাওয়াত দিয়ে রাখছে, তুই যত বড় কাম থাকুক না কেন তুই আমার বিয়েতে আবি, যদি না হোস তাহলে আমি বিয়েই করবো। কি যাবা না?
আরে আমারে হইছে কি, আমারে কইছি যাওয়া লাগে, কিন্তু থাকা যায় না, একটা লোক তো থাকা লাগে, আইতেছে আয়োজন আছে না, আমি লেগে ঘরে আছি গেছে আর কি।
এটা অবশ্য তুমি ভালোই কইছো, তুমি বিয়া শাদী করো নাই সারা কেমনে যাবা? তুমি যদি বিয়া শাদী করতা আবার বিয়াতে তুমি যাইতে পারতা। আর তো আমি করছো না তো এটা কি?
এ ওইটা লেগে ও বোন আইতেছে না, বাসর ঘরটা সাজানো লাগবো, বাজার থেকে কিছু জিনিসপত্র নিয়ে আইছি বাসর ঘর সাজানোর গিলা।
হ্যাঁ মানে এটা করলো কি? তো ভাই বড় ভাইয়ের দায়িত্ব দিল বাসর ঘর সাজানেন, আমরা ঠিক করে নাই। অবশ্য একদিক থেকে আমরা ঠিকই করছি, বেকার মানুষ, কাজ কাম নাই, থাকতে থাকতে শরীরে একটা কেমন যেন জং পড়ে গেছে, কাজ কাম করলে টুকটাক আমরা ছেড়ে দিব। তুমি বিয়া শাদী করো না কেন ভাই? তোর কম হইলো না, চুলদারি পেকে গেছে, পড়ে যাইতাছে। এলাকার অধিকাংশ মানুষ জানে এই বাবার লগে তোমার সম্পর্ক আছে। কি মনে করো দাম কইরা তোমাকে বিয়া শাদী দিব? দিব না। ঘুরে বালি আর দইরা টাইম না আইনা বাইতে তোমার লাগে আমরা বিয়া শাদী করতে পারতেছি না, একটা অবস্থা।
তাড়াতাড়ি যা না, ওরা তো মনে হয় পৌঁছে গেল গা। যা যা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করছো তুমি?
কি করছিস? সাজাইছি না।
এটা বাসর ঘর। আর আমি কি কইছিলাম সুন্দর করে বাসর ঘরটা সাজাইতে, বিশ্রী ভাবে সাজাইছো কি লেগা? 1000 টাকা দিছি, কি করছো? বাসর ঘর দেখে তো মনে হইতেছে 500 টাকার বাসর ঘর। রজনীগন্ধা ফুল পাইলা না, প্লাস্টিক লইছো কি লেগা?
তুই টাকা দিছিস ঠিক আছে, এখানে বাজারে আমি যা পাইছি তা আমি কি আগে কোনো সময় কারো বাসর ঘর সাজাইছি নাকি? আমি জানি কেমনে সাজায়। ভালো না লাগে তাহলে তুই খুললা নিজের মতো সাজা। এই নতুন বউ সামনে আমার এরকম অপমান করতেছিস।
হ্যাঁ, তুমি এটা কি করলে? আমি বাসর ঘর সাজাবো মানে? তুমি আছো কি লেগে? এর মধ্যে গিলন ছাড়া তো কোনো কাম নাই। কাজ কাম করো তুমি, তুমি ঠিক মতো করতে পারলে না। না যে আমার টাকা সংসার, আর টাকা তুমি বসে বসে খাইতাছো, আমার মুখে মুখে বড় বড় কথা কও না। তুমি যাও, চোখের সামনে তো যাও, তোমার চেহারা দেখলে আমার শরীর জ্বলতেছে, যাও থেকে।
যাইতেছিস, আমি তোর বড় ভাই, তুই আমার লগে বেয়াদবি দিয়ে কথা কইতেছিস।
আর যদি মান সম্মান থাকতো তাহলে এতদিন বেকার থাকতো না, কিছু একটা করতা তুমি। বড় বড় কথা না কও, চোখের সামনে যাও।